Sumy Akter Canada থেকে বলছি। ঘুম থেকে উঠেই প্রথমে দেখার চেষ্টা করি বাইরের ওয়েদারটা কেমন। বৃষ্টি হলে মনটা খারাপ হয়ে যায়, সাফওয়ানকে স্কুলে নিয়ে যেতে আমার কষ্ট হবে। এদিকে সাফওয়ানকে এক মগ দুধ গরম করে দিলাম, আর তারপর সাফরিনকে ওঠাবো। আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, সাফওয়ানকে টিফিনে দিয়ে দেব দুইটা, আর সাফরিনের জন্য দুইটা রেখে দেব। আর আমার ডিম খেতে তেমন একটা ভালো লাগে না। সব বিছানা একটু গোছগাছ করে নিয়েছি টুকিটাকি করে। সাফওয়ানকে স্কুলে দিতে যাব, আর এই ব্যাগটা সে নিয়ে যাবে, বলছে যে আমি এটাও নেব এটাও নেব। তো এদিকে আমি ওকে রেডি করে দেব। রেডি করার আগেই সে এত বক বক করছে যে সবগুলো ব্যাগ নিয়ে যাবে। এই যে গুছিয়ে নিল, এখন কিন্তু ঝুঁটিটা বেঁধে দিয়ে সাফওয়ানকে দিয়ে আসবো। দিয়ে আসলাম। দিয়ে আসার পর এই ডিমগুলো ছুলে আমি সাফরিনকে দিলাম যে তুমি খাইবা না, ভাইকে তো দিয়ে দিয়েছি। আর এই ডেজার্টগুলো আগের দিন রান্না করেছিলাম, আর দুপুরে কি রান্না করব সেগুলো সকালেই বের করে রেখে গিয়েছিলাম। বিছানাগুলো গোছগাছ করে নিয়েছি। আর এদিকে সাফরিনকে ডিম দিয়েছি, সে খেলো না, ওভাবেই আছে। তো আমার এদিকে রান্নারও দেরি হয়ে যাচ্ছে, সেজন্য রুই মাছগুলো বের করেছিলাম, আমি একটু ধুয়ে ম্যারিনেট করে এখন ভাজা শুরু করে দিলাম। এদিকে ঢ্যাঁড়স ভাজিটা করব, সেটা ফ্রোজেন করে আমি কিনে এনেছিলাম, সেটাকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সেটা ভাজি করব। আর এইদিকে সাফরিন নিজের মতো করে ভাইকে স্কুলে দিয়ে আসার পর সুন্দর মতো খেলছে। আর রান্না করব যেহেতু রুই মাছ, ভেজেও নিয়েছি মাছটা। এখন ভাবলাম পেঁয়াজ দিয়ে করব না, গাছে যেহেতু কাঁচা টমেটো আছে রান্না করে দেখি। তো পরে দেখি যে ভালোই লাগলো, মানে মাছটা রান্না করে দারুণ। আর আমি সবসময় চেষ্টা করি যে রুই মাছ রান্না করলে বা কোনো মাছ রান্না করলে আমি যদি 2 দিন খাই, আমি 2 বক্সে রেখে দিই, যাতে গন্ধ বা কোনোভাবে নষ্ট না হয়ে যায়, রিস্ক নেই না। আর এই ভেন্ডি ভাজিটা আমার মেয়ে খুবই পছন্দ করলো, সেজন্য আমি ওকে দিলাম, ও খেয়ে নিল। আর খাওয়া দাওয়া, ও সবজি একটু বেশিই খায়, ও মাছ মাংস দুধ ডিমের থেকে একটু সবজিটা খায় সাফরিন। আর সাফওয়ান খায় মাংস আর দুধ আর ডিম। আর সাফরিন সেগুলো খাবে না, খাবে সবজি। সাফওয়ানকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে টুকটাক করে একটু কাজ করলাম। আর গরুর মাংস একটু রান্না করতে মন চাইলো, পরের দিনের জন্য রান্না করলাম। ভিডিওটি এ পর্যন্ত।